জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসব 2024। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই ধর্মীয় ব্রতমালায়। আজকের পর্বে থাকবে জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসব 2024-এর মাহাত্ম্য কথা, বাড়িতে কিভাবে পূজা অভিষেক করবেন, পূজা অভিষেকের মন্ত্রাবলী। জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসব 22June2024 শনিবার। ষোড়শোপচারে পূজা অভিষেক বিধি মন্ত্র। ইদং আসনাং শ্রী জগন্নাথ দেবায় নম। হস্তমুদ্রা। ইদং আসনাং শ্রী বলদেবায় নম। ইদং আসনায় শ্রী সুভদ্রাভং বা শ্রী সুভদ্রা দেবীভ্যয় নম। ইদং আসনাং শ্রী সুদর্শনায় নম। স্বাগতং সমাগতং শ্রী জগন্নাথ দেবায় নম। স্বাগত মুদ্রা। এরপর ভগবানকে স্থাপন করে প্রণাম করবেন এবং ঘণ্টা বাজিয়ে ভগবানের পাদ প্রক্ষালন করবেন। পাদ্য পুষ্প, তুলসীপত্র, দূর্বা, গঙ্গাজল। ইদং পাদ্যং মূল মন্ত্র বলে শ্রী জগন্নাথ দেবায় নম। অর্ঘ্য পুষ্প, যব, তিল, দূর্বা, আতপ চাল, জল। ইদং অর্ঘ্যং শ্রী জগন্নাথ দেবায় নম। বিগ্রহের ডান হস্তের দিকে আসমনীয় জায়ফল, জৈত্রী, লবঙ্গ। ইদং আসমনীয়ং শ্রী জগন্নাথ দেবায় নম। মধুপর্ক দুধ, দই, চিনি। এসো মধুপর্ক শ্রী জগন্নাথ দেবায় নম। পুনরাসমনীয় ইদং পুনরাসমনীয়ং শ্রী জগন্নাথ দেবায় নম। জগন্নাথ ও বলদেবের শ্রীচরণে তুলসীপত্র ও পুষ্প অর্পণ করবেন। এতানি সচন্দন তুলসী পত্রানি শ্রী জগন্নাথ দেবায় নিবেদয়ামি নম। ইমানি গন্ধপুষ্পানি শ্রী জগন্নাথ দেবায় নিবেদয়ামি নম। তৈলমর্দন ইদং সুগন্ধি তৈলং শ্রী জগন্নাথ দেবায় নম। কাঁচা হলুদ ইদং হরিদ্রামর্দনং শ্রী জগন্নাথ দেবায় নম। স্নান অভিষেক পঞ্চগব্য দুধ, দই, ঘি, গোচনা গোময় এবং পঞ্চামৃত দুধ, দই, ঘি, মধু, মিষ্টির জল বা চিনির জল, ফলের রস দিয়েও অভিষেক করতে পারেন। ইদং পঞ্চগব্য স্নানীয় শ্রী জগন্নাথ দেবায় নম। ইদং দুগ্ধ স্নানীয় শ্রী জগন্নাথ দেবায় নম। ইদং দধীয় স্নানীয় শ্রী জগন্নাথ দেবায় নম। ইদং ঘৃত স্নানীয়ং শ্রী জগন্নাথ দেবায় নম। ইদং মধু স্নানীয় শ্রী জগন্নাথ দেবায় নম। ইদং মিষ্টজলং স্নানীয়ং শ্রী জগন্নাথ দেবায় নম। ইদং ফলদক স্নানীয় শ্রী জগন্নাথ দেবায় নম। উষ্ণজল ইদং উষ্ণজলং স্নানীয় শ্রী জগন্নাথ দেবায় নম। বস্ত্র ইদং বস্ত্রং শ্রী জগন্নাথ দেবায় নম। আভরণ ইদং আভরণীয় শ্রী জগন্নাথ দেবায় নম। গন্ধদ্রব্য চন্দন, অগুরু, কর্পূর প্রদান করবেন। তুলসী ও পুষ্প চন্দন সিক্ত ইমানি গন্ধপুষ্পানি নম। ঘৃতপ্রদীপ, পঞ্চপ্রদীপ তুলসী কাষ্ঠের প্রদীপ দ্বারা আরতি করবেন। বাম থেকে ডান দিকে ঘুরিয়ে ভগবানের চরণে চারবার, নাভিদেশে দুইবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার। এরপর নৈবেদ্য বা ভোগ নিবেদন করবেন এবং সর্বশেষে প্রণাম। স্কন্দপুরাণে রথযাত্রা। স্কন্দপুরাণে রথযাত্রার মহিমা বর্ণনা করে বলা হয়েছে, যিনি গুন্ডিচা মন্দিরে জগন্নাথ দেবের মাসির বাড়ি ভগবানের শ্রী বিগ্রহকে দর্শন করার সৌভাগ্য অর্জন করেন, তিনি সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করেন। জ্যৈষ্ঠ পূর্ণিমায় শ্রীহরির জগন্নাথ দর্শনের মাধ্যমে অনায়াসে জীব মুক্তি লাভ করতে পারে। এমনকি কেউ যদি ভক্তি সহকারে একবারও স্নানযাত্রা মহোৎসব দর্শন করে, তার সংসার বন্ধন থেকে মুক্তি লাভ সুনিশ্চিত হয়ে যায়, আর তাকে কোনো শোক করতে হয় না। জৈমিনী মুনি স্নানযাত্রার মাহাত্ম্য বর্ণনা করতে গিয়ে বলেন, ভগবান পুরুষোত্তমের স্নানযাত্রা দর্শন করলে জীব তীর্থসমূহে স্নান করার থেকেও শতগুণ অধিক ফলপ্রাপ্ত হয়। জৈমিন ঋষি আরও বর্ণনা করেন, যদি কেউ আন্তরিকতার সাথে স্নানকালে ভগবানকে নিরীক্ষণ করে, তাদেরকে আর মাতৃগর্ভে বাস করতে হয় না। উৎসুকতাপূর্ণ হৃদয়ে স্নানযাত্রা দর্শন করলে জীবগণ ভবসাগর থেকেই উদ্ধার লাভ করে এবং পরম আনন্দ সহকারে স্নানযাত্রা দর্শন করলে মানুষ আজন্ম যা পাপ করেছে তা বিনষ্ট হয়ে যায়। স্নানযাত্রার মাহাত্ম্য কি আছে? স্কন্দ পুরাণ অনুসারে রাজা ইন্দ্রদ্যুম্ন যখন জগন্নাথ দেবের কাঠের বিগ্রহ প্রতিষ্ঠা করলেন, তখন থেকে এই স্নানযাত্রার উৎসব শুরু। স্নানযাত্রাটিকে জগন্নাথ দেবের আবির্ভাব তিথি বা জন্মদিন হিসাবে পালন করা হয়। স্নানযাত্রার আগের দিন জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবী এবং সুদর্শন দেবকে বেদি থেকে বিশেষভাবে তৈরি করা স্নান বেদিতে নিয়ে আসা হয়। পুরীর মন্দির প্রাঙ্গণে বিশেষভাবে তৈরি করা এই মণ্ডপকে বলা হয় স্নান মণ্ডপ। এটা এত উঁচু যে মন্দির প্রাঙ্গণের বাইরে থেকেও বেদিতে উপবিষ্ট বিগ্রহ অবলোকন করা যায়। অনুষ্ঠানের দিন স্নান মণ্ডপকে ঐতিহ্যবাহী ফুল, বাগান ও গাছের চিত্রকল্প দ্বারা সজ্জিত করা হয়। তোরণ এবং পতাকা দ্বারা সজ্জিত করা হয়। জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীর বিগ্রহ ফুল দিয়ে সাজানো হয়। এরপর বিগ্রহের উদ্দেশ্যে ধূপ ধূনা অর্পণ করা হয়।
জগন্নাথের স্নানযাত্রার পর মন্দিরে 15 দিন বন্ধ থাকে। জগন্নাথ দেবের জ্বর হয়, 15 দিন পর মন্দির খোলা হয়। নয়নকল উৎসবে নয়ন খুলবে। জগন্নাথকে সাজানো হয়। শ্রীক্ষেত্র পুরী হল মর্তের বৈকুণ্ঠ দ্বারকা। পুরী মন্দিরের চারটে দরজা, অশ্ব, হস্তি, ব্যাঘ্র, সিংহ। অশ্ব অর্থ, হস্তি মোক্ষ, ব্যাঘ্র কাম, সিংহ ধর্ম। জগন্নাথ সিংহ দরজা দিয়ে মন্দিরে প্রবেশ করে। মহাপ্রভুও এই দরজা দিয়ে প্রবেশ করতেন জগন্নাথ দর্শনে। হস্তি দরজা দিয়ে জগন্নাথ বের হয় সমাধিতে যাওয়ার জন্য। দরজা বন্ধ থাকে সব সময়, শুধু জগন্নাথ সমাধিতে যায় এই দরজা দিয়ে। জয় জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর জয়। জয় জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর জয়। জয় জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর জয়। জয় জগন্নাথ।